কি সেই বিশেষ মশলা যা দিলে অনুষ্ঠান বাড়ির টেস্টি শুক্তো হবে, খেতে দুর্দান্ত অসাধারণ টেস্টি, খুব সুন্দর এই Shukto Recipe নিয়ে চলে আসলাম। নমস্কার বন্ধুরা, Sundarban village block স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। এই সুন্দর রেসিপিটা টেস্টি রেসিপি, এই হালকা গরমে খেতে দুর্দান্ত লাগবে। আপনারা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, শুরুতে একটা করে লাইক দিয়ে দেখবেন। প্রথমে কড়ার মধ্যে পাঁচ ফোড়ন সঙ্গে জিরে, জিরে তো আছে ফোড়নের সঙ্গে, তবুও দু চামচ জিরে দিয়েছি। খুব সুন্দর করে হালকা আঁচে নেড়ে চেড়ে নেব। সুন্দর সুগন্ধ বেরিয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এবারে কড়ার মধ্যে আমি পরিমাণ মতন সাদা তেল দিয়ে বড়িগুলো ভেজে নেব। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব বন্ধুরা বড়িগুলো। একটু তেল বেশি দিয়েছি, তেল বেশি দিয়ে বড়িগুলো ভাজলে খেতে খুব সুন্দর লাগে। বড়িগুলো ভাজা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমরা মাটির উনানেতে রান্না করছি বন্ধুরা। আর এখানে উচ্ছে নিয়েছি, চার পাঁচটা উচ্ছে সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। উচ্ছেগুলো কড়ার মধ্যে ভেজে নেব। বন্ধুরা আপনারা চাইলেন উচ্ছের মধ্যে লবণ আর হলুদ হালকা করে মাখিয়ে ভেজে নিতে পারেন, তাহলে একটু তেল কম লাগবে। আমি একটু তেল ছাঁকা তেলে ভেজে নিচ্ছি উচ্ছেগুলো। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এক এক করে অন করলে আমি কী করে পারবো? এটাতে তিন চারটে ক্যামেরা হতে হয়।
এবারে বেগুন আছে, বেগুনগুলো কেটে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে। বেগুনগুলো এবারে খুব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব।
শুক্তো অনেকেই রান্না করে অনেক রকম করে, আমি এইভাবে রান্না করেছি বন্ধুরা। এই শুক্তোর টেস্টটা অসাধারণ হয়েছে, অনুষ্ঠান বাড়ির মতন খেতে দুর্দান্ত টেস্ট। এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবেই। বেগুনগুলো খুব সুন্দর করে বেগুন ভাজা হয়ে গেছে। এবারে বেগুন আমি তুলে নেব থালার মধ্যে। অল্প কড়াইতে তেল দেবো, তেলটাই শেষ হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো সজনে ডাঁটা।
হ্যাঁ।
সজনে ডাঁটাটা তেলের মধ্যে ভাজলে যে কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা আর থাকে না, টেস্ট হয়, খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, সজনে ডাঁটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবারে কড়ার মধ্যে থেকে আমি থালার মধ্যে তুলে নেব। সব কিছু ভাজা হয়ে গেছে। এবারে কড়ার মধ্যে তেল আছে, সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল কিছুটা। দিয়ে শুকনো লঙ্কা কয়েকটা, কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে পাঁচ ফোড়ন তেজপাতা একসঙ্গে দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। শুক্তো সবাই রান্না করতে পারে, কিন্তু এইভাবে রান্না করলে খেতে খুব সুন্দর টেস্ট হয়। এবারে এখানে দিয়ে দিলাম পেঁপে, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, কাঁচকলা আর আলু। তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। সব সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। মিষ্টি আলু, যেটা লাল আলু অনেকেই বলে, আমাদের এদিকে তো আমরা বলি লাল আলু। দেখুন এই আলুটা কেটে রেখেছিলাম, কিছুটা দিয়েছি। দিয়ে সব কিছুই একসঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি সবজিগুলো। এবারে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো চা চামচের দেড় চামচ মতন, আর সঙ্গে স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আর হলুদ দিয়ে খুব সুন্দর করে আরও কিছুক্ষণ কষে নেব।
এই গরমে আপনারা এইভাবে শুক্তো রান্না করে খাবেন, দুর্দান্ত এই টেস্টটা একদিন ভোর জিভে লেগে থাকবে, দারুণ টেস্ট এই শুক্তোর, খেতে খুবই ভালো লাগে আমার তো। আপনাদের কেমন লাগে নিশ্চয়ই জানাবেন। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে গ্রেভির জন্য দিয়ে দিলাম দুধ, বেশ পরিমাণ মতন দুধ দেব। সবটা আমি দুধে করব না, যতটা দুধ দিয়েছি তার এক ভাগ, দু ভাগ দুধ, এক ভাগ জল দিলাম। সবটা দুধে করলে গ্রেভিটা মোটা হয়ে যাবে, মানে শুক্তোটা একদম মাখা মাখা চচ্চড়ি মতন হয়ে যাবে। ওই জন্য হাফ দু ভাগ দুধ দিয়েছি আর এক ভাগ জল দিয়েছি। খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবারে সজনে ডাঁটাগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এবারে বেগুন, বড়ি আর উচ্ছে আছে এখানে, সেগুলো সব দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এবারে শুক্তো রান্নার বিশেষ মশলা হচ্ছে আদা বাটা আর সঙ্গে চন্দনী বাটা, যেটা বলে আধুনি। আধুনি আর আদা একসঙ্গে দিয়েছি। আর আপনারা চাইলেন যখন সবজিগুলো কষে নিয়েছেন সেই সময় দিতে পারেন, কিন্তু আমি রেসিপিতে এই সময় দিলাম। এই সময় দিলে দুর্দান্ত টেস্ট হয় খেতে, আমার তো খুবই ভালো লাগে। আপনারা এইভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। খুব সুন্দর করে দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব মশলা। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম প্রথম, সেটা শিলেতে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম।
এবারে ঘি দেব দু চামচ। আর একটা জিনিস দেব বন্ধুরা, দিলেই আমার রেসিপিটা হয়ে যাবে। কি দিলাম? টেস্ট বাড়ানোর জন্য হালকা চিনি দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। সবগুলো দিয়ে খুব সুন্দর করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে, দুর্দান্ত সেন্ট গন্ধ বেরিয়েছে দুর্দান্ত। এবারে আমি রেসিপিটা নামিয়ে নেব। এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যেসব বন্ধুরা দেখেছেন, একবার হলেও আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে বিদায় নিলাম। টাটা।